আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধুরে। ওই আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। ওরে তমাল ডালে বইসা রে বন্ধু, ভাঙ্গো রঙ্গের আগা। ওরে তমাল ডালে বইসা রে বন্ধু, তুমি ভাঙ্গো রঙ্গে আগা। শিশুকালে প্রেম শিখাইয়া যৌবন কালে দাগা বন্ধুরে। ওই আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। কদম ডালে বইসা রে বন্ধু, বাজাও রঙ্গে বাঁশি। ওরে কদম ডালে বইসা রে বন্ধু, বাজাও রঙ্গের বাঁশি। সুশুনিয়া রাধারি মন অইল যে উদাসী বন্ধুরে। ওই আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। ওরে ভাই বেরাদার মন বলে মনেতে ভাবিয়া। ওরে ভাই বেরাদার মন বলে মনেতে ভাবিয়া। ওরে নিবাসিল মনের আগুন, কে দিল জ্বালাইয়া বন্ধুরে। ওই আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। ওই আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়।